স্প্যানিশ সুপার কাপে রিয়াল মাদ্রিদকে বিধ্বস্ত করে শিরোপা জেতার পর কোপা দেল রের রাউন্ড অফ সিক্সটিনে রিয়াল বেতিসকে পাঁচ এক গোলে বিধ্বস্ত করে বার্সেলোনা। তবে শেষ ম্যাচে লা লিগায় গেতাফের সাথে হোঁচট খায় কাতালানরা। এবার চ্যাম্পিয়ন্স লিগে বেনফিকার বিপক্ষে মাঠে নামবে হ্যান্সি ফ্লিকের বার্সা। লিসবন বেনফিকা স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে আজ রাত দুইটায়। এবারের চ্যাম্পিয়ন্স লিগে স্প্যানিশ ক্লাবটি রয়েছে দুর্দান্ত ছন্দে, ছয় ম্যাচ খেলে পাঁচটিতেই জিতেছে বার্সেলোনা। ইতিমধ্যেই নিশ্চিত করেছে ইউসিএল এর পরের রাউন্ড। কাতালানদের স্কোয়াডে আছে ইনজুরির সংখ্যা। Defender Inigo Martinez, midfielder Dani Olmo, গোলরক্ষক স্টেগান্স রয়েছে মাঠের বাইরে। তাদের ছাড়াই খেলতে হবে পর্তুগালের ক্লাবটির বিপক্ষে। এদিকে বেনফিকার অবস্থান টেবিলের পনেরোতে, ছয় ম্যাচে জয় পেয়েছে তিন ম্যাচে, বাকি তিনটি ম্যাচে হারিয়েছে পয়েন্ট। তবে চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের ঘরের মাঠে অপ্রতিরোধ্য দলটা। গত বছরে নিজেদের ঘরের মাঠে আরেক স্প্যানিশ ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদকে চার শূন্য গোলে বিধ্বস্ত করেছিল ডিমারিয়ারা। বার্সেলোনার স্কোয়াডে ইনজুরি সংখ্যা থাকলেও শঙ্কা নেই বেনফিকার স্কোয়াডে। কাতালানদের বিপক্ষে পূর্ণ শক্তির দল পাবে বেনফিকার ম্যানেজার।